চাচা মাথায় নিয়ে আসছে দেখেন।
সব গ্যারান্টি মাছ দিব। 1850 টাকার ডাক, আপনি আমার 50 টাকা দেন, লয়ে যান মাছ।
1850 টাকা ডাক, 1900 না?
1900 টাকা বিক্রি করলাম ভাই।
সেরা, সব চাইতে
আজকের বাজারে সবচেয়ে সেরা মাছ। 6900 টাকা দাম করা, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000।
সেই সাইজ।
2500 কম, 2500 কম, 2600 কম, 2700 কম।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি আপনাদের জন্য শরীয়তপুর পালের চর জাজিরা মাছের আড়তে চলে গিয়েছিলাম। তো আপনারাও চাইলে এই হাটে কিন্তু আপনারা আসতে পারবেন। এই বাজার হচ্ছে আপনার সকালে একবার বসে, দুপুরে একবার বসে। সকালে কিন্তু 7টা বাজে একবার শুরু হয়, আবার দুপুরে কিন্তু আপনার 2টা থেকে আর কি 3টা পর্যন্ত মাছ বিক্রি হয়। তো আপনারা যারা এরকম পদ্মার টাটকা মাছ কিনবেন তারা কিন্তু ঢাকা থেকে সরাসরি এই বাজার যেতে পারেন। ঢাকা থেকে আপনারা গুলিস্তান থেকে শরীয়তপুর বাসে উঠবেন। তো শরীয়তপুরের বাসে ওঠার পরে শরীয়তপুর বাস স্ট্যান্ডে কিন্তু আপনারা নেমে তারপরে কিন্তু ভ্যানে বা অটোতে করে কিন্তু পালের চর জাজিরা এই হাটে কিন্তু আপনারা যেতে পারেন। এই হাট কিন্তু প্রতিদিনই বসে। তো আপনারা চাইলে এরকম পদ্মার টাটকা মাছ এখান থেকে কিন্তু কিনতে পারবেন। আর এখন কিন্তু এখানে পদ্মার বড় বড় সাইজের আইর মাছ, বোয়াল মাছ, পাংগাস মাছ, আরও নানান ধরনের পদ্মার মাছ কিন্তু এখানে বিপুল পরিমাণে পাওয়া যায়। তো আপনারা চাইলে আসতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য এরকম ন্যাচারাল ভিডিও এই চ্যানেল আপলোড করি। তো চলেন আমি আর কথা বাড়াবো না, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন ও ধারণা পাবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। চাচা মাথায় নিয়ে আসছে দেখেন মাছ, ওরে রে বস্তা মেরে মেরে। এই দেখেন বিশাল বোয়াল দর্শক দেখেন পালের চর জাজিরা বাজারে। দেখেন দর্শক কি বড় বড় মাছ এখানে আসে। দর্শক বাজার ছোট হলে কি হবে, কিন্তু মাছ আপনার অভাব নাই এখানে। দেখেন বড় বড় গলদা চিংড়ি পদ্মার। দেখেন দর্শক এই বাজার আপনার অত একটা বড় না, কিন্তু মাছ ভরপুর একদম, ছোট থেকে একদম বড় বড় মাছ এখানে আর কি বিপুল পরিমাণে। দেখেন কি সাইজের চিংড়ি, এগুলা তো এখন পাওয়া যায় না, বিলুপ্তির পথে, কিন্তু এখানে আসলে আপনারা পাবেন। দেখেন পদ্মার বড় বড় গলদা,
আগে সারা উঠেন তোর সাথে আগে ওই জায়গা এটা মধ্যে উঠেন।
ও কি সাইজ দেখেন।
পদ্মা নদীর আর কি কাঠার চিংড়ি এগুলা দেখেন, একদম সেই সাইজ।
6500 কয়, 700 কয়, 7200 কয়, 7200 কয়, 7500 কয়, 7800 কয়, 7900 কয়, 7900 কয়, 7900 কয়, 8000 কয়, 8000 কয়, 8000 কয়, 8000 কয়, 8000 কয়, 8100 কয়, 8200 কয়, 8300 কয়, 8500 কয়, 8600 কয়, 8700 কয়, 8800 কয়, 8900 কয়, 8900 কয়, 8900 কয়, কইবেন 8900 কয়, 9000 কয়, 9000 কয়, 9000 কয়, 9000 কয়, কইবেন 9000 কয়, 9000 কয়, 9000 কয়, 9000 কয়, 9000।
কাশেম ভাই 9000 টাকা।
4500 কয়, 4500 কয়,
4600 500 টাকা দিন,
500 কয়, 5500 কয়,
700, 800,
6000 কয়, 6000 টাকা, 6100 কয়, 6200 কয়, 6500 কয়, 6600 কয়, 6800 কয়, 6800
200 কয়, 600 কয়, 800 কয়,
7000 টাকা,
7000 কয়, 7100 কয়, 100 টাকা, 7200 কয়, 7200 কয়, 200 300 কয়, 7300 কয়, 7300 কয়, 7400 কয়, 7400 কয়, 7400 কয়, দাম করবে 7400 কয়, 7400 কয়। আর কাশেম 7400 কাশেম।
কাশেম ভাই পাইলো 7400।
এসকে কাশেম
আজকে কাশেম বিজয়ী না?
5500।
কাশেম ভাই আজকে বিজয়ী না ভাই? বললাম ভাই
সমস্যা 5000 টাকা কইছি, 5000।
5500 কোন
আগে ধরে তো ওই মাছ আর এই মাছ
ধরেন রংসং চেহারা দিকে তাকাই
100 কও, 300 কও, 500 কও, 700 কও,
6100 কয়, 200 কয়, 6200 6300 কয়, 6400 কয়, 6600 কয়, 6700 কয়, 6800 কয়, 6800 কয়, 6800 কয়, 6900 কয়, 6900 কয়, 6900 কয়, দাম কয়
ব্যাটকাও না,
7000
7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000 কয়, 100 কয়, 100 কয়, 7100 কয়, 7100 কয়, 7100 কয়,
কও 100,
7100,
7200 কয়, 7200 কয়, 7200 কয়, 7200 কয়, 7200।
7200 টাকা সোহেল ভাই পাইলো দেখেন। এই যে আরেকটা
এটা কত? এটা
4200 কও, 4200, 4600,
4200 কয়, 4500 কয়, 4600 কয়, 46 কয়, 48 কয়, 49 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5100 কয়, 100 কয়, 200 কয়, 5200 কয়, 5200 কয়, 5300 কয়, 5300 কয়, 5350 কয়, 5350 কয়, 400 কয়, 5400 কয়, 450 কয়, 5450 কয়, 50 টাকা, 1 2 2.5 2.75 3 450।
49। মাছ 4 কেজি
আর সাজান গাড়ি 5450।
5450 পাঙ্গাস।
এটা কত? এটা
কাতল।
ওই দাও কাতল পাঙ্গাস
না, এই যে কাতল।
1000, 1000, 1000, 1000 কয়, 1000 টাকা, 1000 কয়, 1050,
ঠিক আছে,
1200, 1300,
1200 কয়, 1200 কয়, 1250 কয়, 1300।
1500 কয়, 1500 কয়, 1500 কয়, 1550 কয়, 1600 কয়,
50। পলাই যাবো বেটা। কেলা পাতা দেখ তোরা মাছে
1600 টাকা, 1600 কয়, 1600 কয়, 1650 কয়, 1600 1700 কয়, 1700 কয়, 1700 কয়, 1750 কয়, 2800 কয়, 2800 কয়, 2800 কয়, 2800 কয়, 2850 কয়, 2850 কয়, 50 টাকা, 2850।
ডাক পরেও। এ নুরু এই যে এই যাচ্ছে, এই যাচ্ছে।
বড় কাতল আসছে দর্শক, দেখেন আজ কি পরিমাণে চলে আসছে দেখেন।
2200 টাকা কি 2200।
দাঁড়ান আহারে, মাছের ভাটা লাগছে দর্শক, আজকে ভাটা লাগছে মাছের।
একটা মাছ আবার আপনি দেওয়ার লাগে
1500 কয়, 1550 কয়, 1600 কয়, 1800
এই জীবিত বোয়াল
2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2100, 2100।
2200 কয়, 2200 কয়, 2200 কয়, 2250 কয়, 2250 কয়, 50 টাকা, 2200 কয়, 2300 কয়, 2300 কয়, 2300 কয়, 2300 কয়, কয়বার 2350 এই 2400 কয়, 2500
এটা তুই গাল জানা নি
2550 টাকা
কয়, 50 কয়, 2500 2600 কয়, 2600 কয়, 2600 কয়, 50 কয়, 2650 কয়, 50 টাকা, 2650 2700 কয়, 2700 কয়, 2700 2750 কয়, 2750 কয়, 50 টাকা, 2750 কয়।
50।
ওই হাবিজুল খা, হাবিজ
কে নিচে রহমান।
জামাই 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 2750 টাকার ডাক জামাই।
2750 টাকা টাকা না।
কইছিল ডাক কইছিল
হ্যাঁ ধরেন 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 কোন 2200 কোন 2200
2200 কয়, 2200 টাকা, 2200 কয়, 2200 টাকা, 2200 কয়, 2300 কয়, 2300 2400 কয়,
2300 খাও।
2500
2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2600 কয়, 2600 কয়, 2600 কয়, 2600 কয়, 2600 কয়, 2600
26। হ্যাঁ বসে লাগবে।
2700
2700 কয়, 2750 কয়, 2800
50 কদি
2800
কয়, 2850 কয়, 50 টাকা,
50
2900।
2829 কয়, 3000, 3000 কয়, 3000 কয়, 3000 কয়, 3000 কয়, 3000।
50। দাও দাও দাও।
সাকিব
3000 টাকা চিতল।
আর বেটা বেশ হয়ে গেছে মাছ প্রতিদিন 200 মাছ, আজকে 30টা মাছ, এ আবার আগুয়া লাগাই দিছে।
2200
2200 কয়, 2200 টাকা, 2200 কয়, 2200 টাকা, 2250 কয়, 2250 কয়, 2300 কয়, 2300 কয়, 2300 কয়, 2300 কয়, 50 কয়, 2400 কয়, 2400 কয়, 2400 কয়, 2450
2300
50টা দাও দি।
কয়, 2500, 2500 কয়,
2500 টাকায় হুনে
50
2500 কয়, 2550 2550,
2600
2650।
2650 কয়, 2600 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2750 টাকা, 2750 50 টাকা, সিরাজ 2750 সিরাজ।
আইর মাছ কি হয়েছে দেখলো 2700 বড় 50।
সিরাজ ভাই পাইছেন আপনি ভাই?
সাকিব, এ সাকিব এটা 2750।
2200 টাকা কোন
2600 গো, 2600,
2600 কয়, 2600,
3000 টাকা মাছ পাবো
3100 গো,
3000 কয়, 3100 কয়, 3100 কয়, 3100 কয়।
50 3300
3200 গো।
আরে না খারাপ, এই ধরে আমি এইতাছি, আমি হয়ে গেছি এবারে 3300 কয়, 3300, 3300 কয়, 3300 কয়, 3300 কয়, কইবা 3300 কয়, 3300 আর 3300 টাকা শুয়ে, 3300 শুয়ে
3300 কোন
সোহেল ভাই 3300।
কাগজটা দেন দুই জায়গা।
4000 টাকা কোন তো
5 4000 কয়, 4200 কয়, 4500 কয়, 46
4500 গো,
5000 টাকা কোন তো
5000 কয়,
100 গো।
300 টাকা কোন তো
5100 কয়, 200 কয়, 5300 কয়, 5300 কয়, 5300 কয়, 5300 কয়, 5300 কয়, 5300 কয়, 5400 কয়, 5400 কয়,
ছাড়েন
500
500 কোন
5500 কয়, 5600 কয়, 5600 কয়, 5700 কয়, 5700 কয়, 5700 কয়, 5700 কয়, 5700 সুয়েল, 5700 সুয়েল, 5400।
700 কোন
মাস্টার উঠান।
এ শাকে মাছ বেশি।
4000 কয়, 4000 কয়, 4000 কয়, 4000, 4100 কয়, 4200 কয়, 4200 কয়, 4200 কয়, 4200 টাকা, 4200 কয়, 4300 কয়, 4500,
4300,
4500,
4500 কয়, 4500 কয়, 4500 কয়, 4500, 4600 কয়, 4600 কয়, 4700 কয়,
47।
48,
4800 কয়, 5000 কয়, 5000 কয়, 5200
কোনটা কোনটা?
5200 টাকা,
কয়, 5300 কয়,
300 কও,
500 টাকা কও,
5500 কয়,
600 কও, 900 কও,
800 কও, 6000 কও,
5800 কয়, 900 কয়, 6000 কয়, 6100 কয়,
100 কও।
300 কও,
6300 কয়, 6300 কয়, 6300 কয়, 6300 কয়, 6300।
এটা কও 1800 কও,
কত?
1800 কও, 1800।
2000 কয়, 2000 কয়, 2200 কয়, 2300 কয়, 2300 কয়, 2300 কয়,
2200 গাও।
50 কও, 2550 কও, 2650 কও, 2750 কও, 2850 কও,
2400 কয়, 2400 কয়, 2500 কয়, 2500, 2600 কয়, 2650 কয়, 2700 কয়, 2750 কয়, 2800 কয়, 2850 কয়, 2850 কয়, 2900 কয়, 2900 কয়, 2900 কয়, 3000 কয়, 3000
2950 কও,
3000 টাকা কন,
কয়, 3000 কয়, 3050 কয়,
50 কও, 50
3100,
3100 কয়, 3150 কয়,
কও, 3500 কও।
3400, 3700,
3500 কয়, 3700 কয়, 3700 কয়, 3700 কয়, 3700।
যা আছে আছে 8000 কও, 14,000 কও, যা আছে আছে,
12,500,
14,000 কয়, 14,000 টাকা, 14,000 কয়, 14,000 টাকা,
ওটা পেটে গাও আছে।
যা আছে আছে।
14,000 কয়, 14,000 কয়, 14,100 কয়, 14,200 কয়, 14,300 কয়, 14,500 কয়, 14,600 কয়, 14,700 কয়, 14,800 কয়, 15,000 কয়, 16,000, 16,000, 16,000, 16,000 কয়, 16,000, 16,000 টাকা, 16,100 টাকা, 16,200 টাকা, 16,300 টাকা, 16,400 টাকা, 16,400 কয়, 16,400 কয়, 16,400 কয়, 16,400 কয়, 16,500 কয়, 16,600 কয়, 16,600 কয়, 16,600 কয়, 16,600 কয়, 16,600 কয়, কইবা 16,600 কয়, 16,600 কয়, 16,600 আর 16,600, 16,600।
200 কও, 400 কও, 700 কও, 15,000 কও, 15,000 আমার ডাক, 16,100 কও, 300 কও। শরীর কামড়ায় না। 500 কও, উল্টান দে না।
8,000 কম, 8,000 টাকা বেশি হচ্ছে।
6000,
7,000 কয়, 7,000 টাকা, 7,000 কয়, 7,000 টাকা, 7,000 কয়, 7,100 কয়,
100,
আচ্ছা আচ্ছা, কত কত?
200 কয়, 7,100 কয়, 200 কয়, 300 কয়, 7,500 কয়, 8,000 কয়, 8,000 কয়, 8,000 100
8,000 কও,
100,
কয়, 8,500 কয়,
500 কও, 10,200
9500 টাকা মাছের দাম,
9,500 কয়, 9,000, 10,200,
কও, 10,200 কও, 10,200
9500,
10,500 কয়, 10,500 কয়, 10,500 কয়, 10,500 কয়, 10,500
কও। 200 টাকা টাকা মাছ,
500 টাকা মাছের দর
কয়, 10,600 কয়, 10,600 কয়, 10,600 কয়, 700,
500 টাকা।
700 গো।
10,700 কয়, 10,700 কয়, 10,700 কয়, কইবে 10,700 টাকা শুয়ে 10,000।
10,700 টাকা
সবচেয়ে সেরা মাছ ভাই,
আজকের বাজারে সবচেয়ে সেরা,
সেরা, সবচাইতে
আজকের বাজারে সবচেয়ে সেরা মাছ
সবচেয়ে সেরা মাছ সোহেল ভাই কিন্তু আজকে অনেক মাছ কিনলো, আমরা দেখলাম।
সেরা মাছ সোহেল ভাই কিনে নিয়েছে দেখেন। 10,500 না ভাই?
ভাই, 10,700 টাকা নিলাম হয়েছে, 10 কেজির মতো হইব।
10 কেজির মতো হবে, 10,700 টাকা নিলাম।
দেখেন একদম বিশাল সাইজ। এরকম আইর মাছ কিন্তু আপনারা এখানে আসলে পাবেন পালের চর জাজিরায়।
দেখেন দর্শক,
দেখেন একদম প্রায় 8 থেকে 10 কেজি সাইজ, একদম বড় সাইজ।
ভাই আপনি ঢাকা থেকে কেউ মাছ নিলে কি ভাই দিতে পারবেন আপনি?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
তাহলে ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
আমার নাম্বারটা হলো 01679205477।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে আপনার পাওয়া যাবে না?
এই নাম্বারে যোগাযোগ করলে এরা যদি না আসে ভিডিও কল দিয়া, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তো ভিডিও কল দিয়ে মাছ দেখাইতে পারবো, ছবিও পাঠাইতে পারবো, চাইলে বাসায় গিয়ে মাছ দিয়ে আসতে পারবো যদি
হ্যাঁ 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 হুম হ্যাঁ
দিয়ে আসতে পারবেন।
যাতায়াত খরচ দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে খরচ দিয়ে দেওয়া হবে, সমস্যা নাই। এ দেখেন যারা এরকম বড় বড় মাছ নেবেন তারা সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদের বড় বড় মাছ হোম ডেলিভারি দিবে, সে সমস্যা নাই।
মাছগুলো পেতে সোহেল ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে,
দেখেন বিপুল পরিমাণে তার কাছে কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন, একদম পদ্মার অরিজিনাল মাছ। দেখেন কি সাইজ এক একটা মাছের।
এটা 3.5 কেজি থেকে 4 কেজির মতো হইব। নিলাম হইছে কয় টাকা? পেটটা তো বড়, 4500 টাকা নিলাম।
<laughs>
পেটটা তো বিশাল। না, এটা পানি পুনি খাইছে না,
কি খাইছে ভাই? পানি খাওয়াইছেন?
আমরা তো খাওয়াই নাই, বেটা যে রাখে না তখন ওই পানি টানি খায়।
ও পানি খায় পেট দেখেন ফুলায় ফেলাইছে। এই দেখেন আজকের সব থেকে বড় বোয়াল এটা, একদম বিশাল সাইজ, একদম ডালার সমান। আর এই যে কিছু গলদা চিংড়ি এখানে, আর এই যে চিতল আছে। চিতলটা কত হয়েছে কাকা? 6000 টাকা। আনুমানিক ওজন কিরকম আছে? 6.5 কেজির মতো হবে দর্শক, 6000 টাকা। দেখেন একদম পদ্মার অরিজিনাল তো না ভাই? একদম অরিজিনাল পদ্মার মাছ, এখানে কোনো চাষের মাছ নাই, সব পদ্মার মাছ, কোয়ালিটি ফুল মাছ আপনারা এখানে পাবেন।
অনলি 100 টাকা লাভে দর্শক মাছ দিয়ে দিবে।
বিশাল কাতল দেখেন,
দেখেন সোহেল ভাই কঠিন, ঢাকা সোহেলের মতো আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, মাছ পাইলে আপনার লেগে হাজার মাছ নিয়ে আমনে।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা লাভে দিয়ে দিবে সোহেল ভাইয়ের কাছে বিপুল পরিমাণে কালেকশন দেখেন।
মাত্র 100 টাকা লাভে দিয়ে দিবে পদ্মার বড় সাইজের কাতল মাছ পালের চর বাজারে।
আমরা খুব সীমিত লাভে মাছ বিক্রি করি তো ভাই, আমাদের সেল করা দিয়ে হইলো বিষয় ভাই, বুঝছেন?
লাভ কম সেল বেশি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরিচিত কাস্টমার আছে।
পরিচিত অনেক কাস্টমার আছে, ঢাকাতে আছে, ঢাকার বাইরে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
না না না,
আমাদের ভিডিওর মাধ্যমে ভাই অনেকে আপনাকে ফোন দিবে, ঠিক আছে? মাছ দিয়ে আসেন, সমস্যা নাই। এই দেখেন দেখেন দর্শক, নাইন্দল, তারপরে বড় আইর, নানান ধরনের মাছ দর্শক এখানে।
হ্যাঁ বুঝি, দেখতে যান। 3400।
3400 না?
হ্যাঁ 34। আয়ের
দেখেন দাম কম আছে,
600 কও, 600
600 কয় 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 620 কয় 620 কয় 20 টাকা 620।
দেও, ফারুক করে দাও।
620 টাকায় মাছ পাবেন এখানে।
এটা 3 মাছ 1100 1100,
ও 1000 কয় 1100 কয় 1100 কয় 1150 কয় 1200 কয় 1200 কয় 1200 কয় 1200 কয় 2500 কয় 2500 কয় 2500 2600 কয় 2600 2700 কয় 250 কয় 250 কয় 250 কয় 250 কয় 250 কয় কইবা 250 কয় 250 কয় 250 কয় 250 কয় 50 কয় 50 টাকা 250 কয় 250 কয় 50 কয় 50 টাকা 250 কয় 50 টাকা 250 কয় 50 টাকা 250।
1250, দুটা 25 কম, 50 কম। পাওনা বলে
আয় 250
খাইয়া গেল এক লগে দুই দাঁত সব কে লাইলাম।
200 কয় 200 টাকা 200 কয় 200 টাকা 200 কয় 200 কয় 200 টাকা 200 কয় 200 টাকা 200 কয় 200 টাকা 200 কয় 200 টাকা।
পাইয়া গেছি।
200 টাকা সালাম, 200 টাকা সালাম, সালাম 200 টাকা সালাম।
দেখেন দর্শক, এখানে কিন্তু পদ্মার ইলিশ পাওয়া যায়, এই যে ভালোই মোটামুটি সাইজের,
700 কয়, 700 টাকা, 700 কয় 50 টাকা, 800 কয়, 800 টাকা, 850 টাকা, 900 কয়, 900 টাকা, 950 টাকা, 1000 কয়, 1000 টাকা, 1000 কয়, 1000 টাকা, 1050 টাকা, 1050, 1100 কয়, 1100 কয়, 1100 কয়, 1150 কয়, 1150 কয়, 50 টাকা, 1200, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, আর 1200 কাশেম, 1200 কাশেম।
1000 কম। 400 কম, 400, 400 কম।
একটা নেস্তা তুই দুইটা
আর 530 কম দি।
550 কয়, 550 কয়, 50 টাকা, 550 কয়, 50 টাকা, 570 কয়, 600 কয়, 600 কয়, 600 কয়, 600 কয়, 630 কয়, 650 কয়, 650 কয়, 50 টাকা, 650, আর 650 সালাম, 650, আর কে না 650 সালাম। এটা কত এটা? 800 কয়, 900 কয়, 1000 কয়, 1000 কয়, 1000 কয়, 1050 কয়, 1100 কয়, 1100 টাকা, 1100 কয়, 1150 কয়, 50 টাকা, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, 1250 কয়, 1250 কয়, 50 টাকা, 1250 কয়, 50 টাকা, হাজার দালি 1250, হাজার দালি। এটা কত এটা?
1250।
কত?
এই দেখেন
2500 কয়, 2600 কয়, 2700 কয়, 2800 কয়, 2800 টাকা, 2800 কয়, 2900, 3000 কয়, 3100 কয়, 3150 কয়, 3200 কয়, 3200, 3300 কয়, 3300 কয়, 3300 কয়, 3350 কয়, 3350 কয়, 50 টাকা, 3350 কয়, 50 টাকা।
3000 কম। 50 কম। 3250 কম। দাও
লেখেন না, এটা কত?
এটা কো 250 কম।
250 কয়, 250 টাকা, 3000 কয়, 3000 টাকা, 3100 কয়, 3200 কয়, 3250 কয়, 50 টাকা, 3300 কয়, 3300 কয়, 3300 কয়, 3300, 3400 কয়, 3400 কয়, 3400।
50 কম। দেন দেন, এটা ধরেন,
এটা কত এটা?
এটা 250 কম।
250 কয়, 250 টাকা, 250 কয়, 250 কয়, 3000 কয়, 3000 টাকা, 3100 কয়, 3100, 3200 কয়, 3200 কয়, 3300 কয়, 3300, 3200 কয়, 3500 কয়, 3500 কয়, 3500 কয়, 3500 কয়, 50 কয়, 3550 কয়, 50 টাকা, 3550 টাকা।
3100 কম। 3300 কম। 3500 কম। দাও
এটা কত এটা?
1100 কম। 1100, 1100 কম।
1100 কয়, 1000 1000 1100 কয়, 1100 কয়, 1150 কয়, 1200 কয়, 1200 কয়, 1250 কয়, 1300 কয়,
1200 কম। আর 1600 টাকা দি।
পদ্মার খল্লা মাছ,
1600 কয়, 1600 কয়, 1700 কয়, 50 কয়, 1700 কয়, 1700 কয়, 1750 কয়, 1800 কয়, 1800 কয়, 1850 কয়, 1900 কয়, 1900, 2000 কয়, 2000 কয়, 2000 কয়, 2050 টাকা, 2050, 2100 কয়, 2100 কয়, 2100 কয়, 2100 কয়, আর মিন্টু 2100, মিন্টু 5 টাকা,
এই যে বাইলা মাছ,
500 কয়, 500 টাকা, 600 কয়, 700 কয়, 700 টাকা, 750 টাকা, 950 টাকা, 950, 1050 টাকা, 1000 50 টাকা, 1150 টাকা, 1150 কয়, 1200 কয়, 1250 কয়, 1250 কয়, 1300 কয়, 1350 টাকা, 1350 50 টাকা টান।
দাও রাখো। 950 টাকা। 1050, 1150, 1250, 1350। বেসেন 2500 কম।
2500 কয়, 2600 কয়, 2700 কয়, 2800 কয়, 2800 টাকা, 2800 কয়, 2800 টাকা, 3000 কয়, 3000 কয়, 3000 কয়, 3000 কয়, 3100 কয়, 3100 কয়, 3100 কয়, কইবা 3100 50 কয়, 3200 কয়, 3200 কয়, 3200 কয়, 3250 কয়, 3300 3300 কয়, 3350 কয়, 3400 কয়, 3400 কয়, 3400 কয়, 3400 কয়, 3400 কয়,
50 বাদ যায় আজকে ভাই, শালা
আর 3400 টাকা, 3400।
3400 বিক্রি হলো,
আজকে 50 বাদ যায় গেছে শালা।
3400 টাকা উজ্জ্বল। এটা কত
এটা কোন 1900 কোন
2000 কয়, 2100 কয়, 2200 কয়, 2200 কয়, 2200 কয়, 2300 কয়, 2350 কয়, 2400 কয়, 2300 কয়, 2400 কয়, 2400 কয়, 50 কয়, 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2550 কয়, 2500, 2600 কয়, 2600 কয়, 2600 কয়, 2650 কয়, 2650 কয়, 2700 কয়, 2700, 250 কয়, 250 কয়, 250 কয়, 250 কয়, 250, 2900 কয়, 2900 কয়, 3000 কয়, 3050 কয়, 50 কয়, 50 কয়, 50 কয়, 3100 কয়, 3100 কয়, 3100 কয়, 3100 কয়, 3100।
150 কো 150। দেন দেন আমার দাদার দেন, দাদার দেন।
হাফিজুল কয় 3100, হাফিজুল কয় এটা কত?
এটা কত দাগের দাগ 2800।
3000 কয়, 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 3000।
দেন আমার তালের দেন, আমার তালের দেন। এটা 2700 লেন, 2700।
3000 কয়, 3000 কয়, 3000 কয়, 3000 কয়, 3100 কয়, 50, 3200 কয়, 3200 কয়, 3200 কয়, 3200 কয়, 3250 কয়, 3300 কয়, 3300 কয়, 3300 কয়, 3300 কয়, 3350 কয়, 3350 কয়, 50 কয়, 3400 কয়,
3050, 3100, 3150। এটা 500 টাকা।
3300 টাকা,
3400 কয়, 3400 কয়, 3400 কয়, 3400,
আরে ম্যাচ পরে কোন উঠ 12 অন কোন 3400।
3400 বিক্রি হয়েছে।
হ্যাঁ
3400। এটা কত?
এটা 630, 750, 850, 950,
800 কয়, 800 কয়, 800 কয়, 850 কয়, 900 কয়, 900 কয়,
মাছ কি পরিমাণে খালি উঠতেছে, এগুলো সব ডাক
1050, 1050,
1150 কয়,
হবে।
1250, 1350, 1450, 1550,
1250 কয়, 1300 কয়, 1350 কয়, 1450 কয়, 1500 কয়, 1550 কয়, 1550 কয়, 50 কয়, 1550।
এই দেখেন আরেক প্লেট ইলিশ
1550 লাগবে ভাই। এদিকে
700 কয়, 700 টাকা, 700 কয়, 50 টাকা, 800 টাকা, 800, 850 কয়, 900 কয়, 900 টাকা, 950 কয়, 1000 কয়, 1000 কয়, 1050, 1100 কয়, 1100 কয়, 1150 কয়, 1150 কয়, 50 কয়, 1100 কয়, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, আর 1200 টাকা, 1200।
1200 টাকা বিক্রি হলো।
আকরাম।
এগুলো কত দাম নিলেন কাকা? 500 টাকা না? দেখেন 500 টাকা কি সুন্দর মাছ। 500। দেখেন এই যে কটা আছে একদম জীবিত তাজা মাছ।
এই যে কয়টা আছে, এই যে কয়টা আছে,
দেখেন দর্শক কতটা ফ্রেশ।
ঠিক আছে না?
কটা কত দাম নিলেন ভাই?
এই কটা ভাই আনছিল 950 টাকা, রাখবো 1050 টাকা, 100 টাকা লাভ দিলাম, মাছ বিক্রি করে দিন।
950। হ্যাঁ 100 টাকা লাভে।
একদম টাটকা মাছ, পদ্মা নদীর ফ্রেশ মাছ, চাপলা মাছ,
দেখেন পদ্মা নদীর ফ্রেশ মাছ, চাপিলা মাছ।
গ্যারান্টি দা মাছ দিব। 1850 টাকার ডাক, আপনি আমার 50 টাকা দেন, লয়ে দেন মাছ।
1850 টাকা ডাক, 1900 না?
1900 টাকা বিক্রি করলাম ভাই,
দেখেন দর্শক সাথে সাথে এখানে 50 টাকা লাভে মাছ বিক্রি করে এই ভাইয়েরা, কোনো উল্টাপাল্টা সিনপাট নাই, 50 টাকা লাভে দিয়ে দেয়।
50 টাকা লাভে। এনে কোনো দুই নাম্বার কোনো ইয়ে নেই, সিলপাট নেই ভাই। কত? 1600 টাকা। আরে ভাই 3 টাকা হইলো 1900 টাকা।
কি হলো ভাই, দিয়ে আবার মাছ কাটা শুরু করে দিছে। দেখেন দর্শক এই ভাই কিন্তু আপনাদের মাছ একদম কেটে, হ্যাঁ দেখেন একবারে কেটে একদম পার্সেল করে ঢাকা শহরে পাঠিয়ে দেন না ভাই?
কেটেও দেয় দেখেন, চাইলে কিন্তু কেটেও নিতে পারেন এখানে। নিবেন আর রান্না করে খাবেন।
পাইকারিতে চাইলে কাইটেও দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ দর্শক একদম,
ভাই মাছ নিব আর রান্না করে শুধু খাইবো, কোনো ইয়ে নাই, কালাম নাই, কোনো কালাম চলবো না।
হ্যাঁ কোনো ঝামেলা নাই দর্শক, এই পুরানা ব্যবসায়ী।
নিবেন আর রান্না করবেন, রেডি টু কুক।
100 টাকা লাভ হচ্ছে, 100 টাকা লাভ থাকবে, 100 টাকা।
10,000 টাকার মাছে 100 টাকা লাভ। ভাই আপনারা বাঁচবেন কেমনে ভাই?
ওই দেখ কি কয়,
হ্যাঁ আপনারা চলবেন কেমনে ভাই কন?
ও সেল বেশি না মিয়া?
প্রতিদিন ভাই এক বিকালে 20 দাগ মাছ বেশি, 20 দাগ ভাই 2000 টাকার কাম হয়, 2000 টাকা লাগে না এক বিকালে।
ও আচ্ছা আচ্ছা, মানে সেল বেশি, 20 লাখ মাছ বেচলেই 2000 টাকা হয়ে যায়, আর কি লাগে।
হ্যাঁ সেল বেশি। হ্যাঁ হ্যাঁ।
দেখেন দর্শক, এই প্রথম দেখলাম এরকম বাজার। এই যে বড় হিসাবে দেখা, বড় হিসাবে দেখা, দেখেন।